হ্যালো সবাইকে, আমি তৃপ্তি নিয়ে চলে এলাম আমার একটা নতুন ভিডিও। তো আমার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো নববর্ষে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। তো বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা। তো জানি ভালোবাসাটা দিতে অনেকটা দেরি করে ফেলেছি, কি করব বলো, পরিস্থিতির শিকার যাকে বলে। তো বিকেল বিকেল সেজেগুজে আমি পুরো রেডি, যাব মেলাতে। তো তোমরা তো জানো আমাদের বাড়ির কাছের মেলা হয় স্কুল মাঠে আমাদের। তো সকালবেলায় বোনের বাড়ি থেকে এসেছি আর বিকেলবেলায় এখন মেলা দেখতে যাচ্ছি। আর আজ যে কী সাংঘাতিক গরম দিয়েছে সে কথা আর কি বলবো, আমার মুখ দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো, ঘেমে চেমে অস্থির হয়ে যাচ্ছি। আর পরেছি একটা নতুন কুর্তা, তাহলে বুঝতে পারছো আমার কেমন গরম লাগছে। তার জন্য মাকে বলছি চলো, ওদের অপেক্ষা আর করতে হবে না, আমরা হাঁটতে থাকি। ওদের মানে দুই বোন এখনও রেডি হয়নি, ওরা এখনও সেজেগুজে যাচ্ছে, গরমে কী সাজছে আমি জানি না। আমি তো কোনো সাজগোজ করিনি, শুধু ঠোঁটে এক গাদা লিপস্টিক লাগিয়েছি। কালো মানুষের আর কি সাজাগোজা বলো তো। আর ওদিক দিয়ে আমার মা বলছে না, আমার মেয়েরা সব থেকে সুন্দর, মানে বিশ্ব সুন্দরী। ওই মায়েদের কাছে যা হয়, নিজেদের ছেলে মেয়ে সব থেকে সুন্দর ভালো হয়। আমার মার কাছেও তার ব্যতিক্রম কিছুই নই, আমরা খুবই সুন্দর ওনার চোখে। তবে জানো তো আজকে যে পয়লা বৈশাখ, সবার যে নতুন জামা কাপড় পরতে হয়, আর এদিকে আমাদের বাড়িতে হয়েছে উল্টো, মানে একটা মানুষও নতুন জামা কাপড় পরেনি, শুধু পরেছি আমি। আমারটাই শুধু নতুন ভাঁজ খুলে আমি পরেছি। আর মেয়ে বলো ছেলে বলো, মা বাবা ঠাকুমা ঠাকুরদা সবাই পুরনো পুরনো জামা কাপড় পরেছে, মানে একবার একবার করে পরেছে, সেই জন্য পুরনোই তো হলো, নতুন বস্ত্র কিন্তু ওরা পরেনি। এদিক দিয়ে আমি আজকে নতুন বস্ত্র পরেছি, মানে সারা বছর নতুন জামা কাপড় পেতেই থাকবো। যাই হোক, মজা করলাম, এরকম কোনো কিছুই নয়। ছোটোবেলায় এরকম বলতো যে আজকে নতুন জামা কাপড় পরলে সারা বছর পাওয়া যাবে, হেনা তেনা, এগুলো সবই শোনানো কথা আর কিছু। এদিকে আমি পরেছি মহা মুশকিলে, এক তো গরম, তার উপরে পরেছি নতুন জামা, এদিকে তিনটে বাচ্চা আমি কিছুতেই সামলাতে পারছি না। মানে এরা বড় হলে কি হবে, এদের দুষ্টুমি আকাশ ছোঁয়া। দেখতেই পাচ্ছ আমার ছেলে আর বোনের ছেলে চলে গেছে আগে আগে। তো মেয়েটাকে তো একটু শান্ত করে আমি রেখেছি আমার কাছে, যে চল আমার সঙ্গে হাত ধরে যাবি, কিন্তু ছেলে দুটোকে আমি কিছুতেই থামাতে পারছি না। অবশেষে মারের ভয় দিয়ে এদেরকে আমার কাছে আটকে রেখেছি, না হলেই গাড়ি ঘোড়া আসছিল চারদিক দিয়ে। আর আজকে তো সবাই মেলাতে যাচ্ছে, চড়ক ঘুরলে দেখবে, ওই জন্য সকাল সকাল যাচ্ছে সবাই মিলে। দেখতেই পাচ্ছ রাস্তা ভর্তি করা মানুষ, আর তেমন হারেই যাচ্ছে গাড়ি। আর এত গাড়ি ঘোড়া চলছে এইটুকুনো রাস্তার মধ্যে, আমার রীতিমতো ভয়ই করছে। আমাদের এখানকার সবচেয়ে বড় সমস্যা আমার কাছে এই রাস্তা, মানে যেখানেই যাও হেঁটে হেঁটে যেতে হবে, গাড়ি ঘোড়ার কোনো সিন নেই। তো এইটুকুনো রাস্তা, তার উপর দিয়ে গরু ছাগল ভেড়া মোষ মানুষ তো আছেই, আর সঙ্গে এই ছোটো ছোটো সাইকেল এগুলোও চলে, মাঝে মাঝে টোটোও চলে, কিন্তু সেটা খুব কম। যদি তুমি চাও তাহলেই চলবে, নাইলে চলে না।
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা বলো? আমরা চড়ক ঘোড়া দেখতে যাচ্ছি, তাই না? চড়ক পুজো দেখতে যাচ্ছি, বলো। বলো, চড়ক ঘুরলি দেখতে যাচ্ছি, দেখতে যাচ্ছি। হ্যাঁ, এই মুখে থেকে হাত বের করো। ছি ছি, নোংরা নোংরা।
মা ওই যে পিছনে আসছে একলা। এত সময় মাই নিয়েছিল মেয়েকে, মার কষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি একটু নিয়েছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটতে পারি না, আর যদি একটু ভালো জামা কাপড় পরি তাহলে তো আরোই পারি না। দেখো নাচ নাচ আর নাচ, দুই বোনে হাত ধরে যাচ্ছে। আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি পড়ে যাবি, সাইড হ, সাইড হ, মনীষা সাইড।
ছোট্টখাট্ট একটা যুদ্ধ করতে করতে অবশেষে ছেলে মেয়ে নিয়ে পৌঁছে গেছি স্কুল মাঠে। আর এই স্কুল মাঠটা না আমাদের স্কুল মাঠ, হ্যাঁ এখনও আমাদেরই বলি, কারণ আমাদের বলতে আমার খুব ভালো লাগে। বিগত 12টি বছর এই স্কুলে পড়েছি, আর এতগুলো বছর পড়ার পর যদি ভুলে যাই তাহলে এটা আমার সাংঘাতিক পাপ লাগবে। আর ওই যে আমার বোনের পিছনে দেখছো, ওটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আর ওই যে পিছন দিকে দেখলে দুটো ঘর, সেই নিচের তলায় আমাদের 12 ক্লাস ছিল। তো এতগুলো বছর এখানে কাটিয়ে নিজেদের ছোটোবেলাটাই বলতে পারো এই জায়গাটাতে কেটেছে, কি করে ভুলে যাই বলো? যতবার দেখি ততবার আমি প্রেমে পড়ে যাই, মনে হয় সেই স্কুল জীবনে আবার যদি ফিরে পেতাম তাহলে সব কিছু ছেড়ে আমি চলে আসতাম। মানে আমি একবারও ভাবতাম না যে আমি কি কি ছেড়ে আসছি আমার পিছনে। সবশেষে একটা কথাই বলবো, আমি আমার স্কুলটাকে খুব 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 মিস করি। এসেছি মেলা দেখতে, কিন্তু বলে যাচ্ছি স্কুল সম্বন্ধে কথা। মানে আমি যতবারই আসি ততবারই আমার এই মেলা ছেলা চোখে পড়ে না, আমার শুধু স্কুলের বিল্ডিংগুলোই চোখে পড়ে আর সেই দিনগুলোই চোখের সামনে ভাসে। তো চলো এবার মেলার দিকে ফিরি, অনেক বললাম স্কুল সম্বন্ধে কথা। তো এই চড়ক মেলাতে চলে এসেছি, এখনও চড়ক ঘুরলি শুরু হয়নি। এদিকে মা ঠাম্মা তো তাড়া দিয়েই যাচ্ছিলো, তাড়াতাড়ি চল দেখতে পারবি না, আর বাবা তো আছেই। তো দাদু তো অনেক আগেই চলে এসছে। তো এখনও দেখছি ওই লোকটাকে আনাই হয়নি, মানে যাকে বসি গাঁথা হবে সেই লোকটা এখনও আসেনি। তো ততক্ষণে আমরা একটু চারিদিকটা দেখছিলাম। এদিকে দেখি দুই ভালোবাসার জুটি এক জায়গায় হয়ে আইসক্রিম খাচ্ছে, তো দেখে বেশ ভালো লাগলো। তবে মুখ চোখ দিয়ে যা করেছে, আর এদিকে আমার মায়ের কাণ্ডটা দেখো, নাতিনের মুখে মাখিয়েছে আইসক্রিম, সেটা দাদুর গালেই চলে গেল। তো আমার কাকার একটা ফোন এসছে, ওই জন্য মাকে বললো ওকে একটু ধরো আমি ফোনটা তুলি। তো এদের কাণ্ড দেখতে দেখতে এদিকে আবার সেই ঠাকুর চলে এসছে, মানে যাকে বসি গাঁথা হবে সেই মানুষটা এসে গেছে। তো কিছুক্ষণের মধ্যে ওনাকে ঝুলিয়ে দেওয়া হবে। আর এই সময়টাতে আমার খুবই ভয় লাগে, মানে গা শিউরে ওঠে আমার, এতটাই ভয় লাগে। তবে এই ভিডিও ক্লিপটুকু আমি নেইনি, আমার বোন নিয়েছে, আমি তো পিছন দিকে ঘুরেছিলাম। তো অনেক কষ্ট করে হয়তো ওনাকে ঝুলিয়েছে, তারপরে ঘুরলি শুরু হলো। তো আমি একবার তাকিয়ে দেখেছিলাম, তারপরে আমি আর তাকাইনি, সত্যি আমার খুবই ভয় লাগে। বোনের ওখানেও দেখেছিলাম, সেখানেও খুবই ভয় লেগেছিল। আর প্রত্যেক বছরই দেখি, ছোটোবেলা থেকেই বলতে পারো দেখে এসেছি, কিন্তু আমার একদমই সহ্য হয় না এই জিনিসটা, কেন জানি না আমার প্রচণ্ড প্রকারের ভয় করে।
এদিকে ওখানে একটু কোয়া।
তো মেলা দিয়ে আসার পরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, দেখো কি মুষলধারে বৃষ্টি নেমেছে। আর এই বৃষ্টিতে না ছোট ছোট শিলও পড়ছিল, তো মোবাইলে তো দেখা যাচ্ছিল না, আর খালি চোখেও খুব একটা দেখা যাচ্ছে না, যেটা একটু বড় সেটাই দেখা যাচ্ছিল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, সেটা কিন্তু মনে করে করে যেও, ঠিক আছে? তো চলো দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।